আমি যখন বিয়ে করেছি সামান্য কয় টাকা মোহর দিয়েছি এবং অনেক কষ্ট ছিল। কয় কত? পঁয়ত্রিশ হাজার টাকা মনে হয়। আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। আমি তো জোয়ান মানুষ, বেশি আগের মানুষ না মুরব্বীদের মতো। পঁয়ত্রিশ হাজার টাকা পুরোটা দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। বিয়েতে মোহর কম হলেও মানুষটা যদি ভালো হয় আল্লাহ বরকত দেয়, ঠিক না ভাই? ঠিক। এই জন্য মুরব্বীরা মোহর নিয়ে তেড়ামি করবেন না, একটু সহজ করবেন ইনশাআল্লাহ। রাইত অনেক হয়ে গেছে নি? তাহলে থাক আজকে, এটা বরফাড়াতে আল্লাহ মাসাইলে সব আজকে দিয়ে দিলে কেমন হবো? জেনা কি? জেনা তো হারাম। নোয়াখালী জেনা, এদারা কয় জেনা, জিনা বলেন কয় জেনা। আরে কি এক মুসিবত। আচ্ছা একটু সংক্ষেপে দিয়ে দিয়ে দেখি, আমাদের গ্রামের বিয়ের অনুষ্ঠানে গান বাজনা করা যাবে কিনা, এটা বলেছি এর আগে উত্তরে। ইসলামের দৃষ্টিতে মহিলাদের যে কোনো পেশায় অংশগ্রহণ করা জায়েজ কিনা? মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভেতর নিয়ন্ত্রণের জন্য বলেছেন, ছেলেদেরকে বাহির নিয়ন্ত্রণের জন্য বলেছেন। আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন এবং শরীরটা এমন ভাবে তৈরি করে দিয়েছেন তার জন্য বাসাটা উপযোগী। বাচ্চার দুধ আল্লাহ তাআলা তার শরীরে রেখেছেন এবং মাসিক অসুস্থতা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আবার কিছু সুবিধা এবং মানসিকতা তার মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন, ফিতরত সৃষ্টিগত স্বভাব দিয়েছেন, এগুলো বাসার জন্য উপযোগী। এখন আজকের দুনিয়া বলতেছে না না, ঘরের বাইর করে ফেলো মহিলাদেরকে। বাহির করার পর একটা লজিক আপনারা অনেকে হয়তো আগে শুনছেন, ভাই মহিলারা বাইরে যারা চাকরি করে তাদেরকে দিয়ে খাটান আপনারা, বাসায় এসে আবার ভাতও রান্না করে, বাচ্চাটা গর্ভে ধারণ করে, দুধ দান করে। আপনি পুরুষ মানুষ, তার ভিতরের ডিউটিতে সে পালন করাই লাগে, উল্টা বরং বাইরের ডিউটিও খাটাই নিতেছেন। এটা কি নারীর অধিকার দিলেন না বারোটা বাজালেন, আরো আরো ক্ষতি করলেন না? মনে রাখবেন মহিলাদেরকে বাসা রাখবেন সম্মানের সাথে। হ্যাঁ, কোনো মহিলা যদি বাসা কাজ করতে চায়, কাজ কাজের ভাড়া নিষেধাজ্ঞা নেই, তিনি নিজের জায়গা থেকে কাজ করবেন। বাসা থেকে মানে এই না যে সে কোনো কাজ করবে না, বাসা থেকে কাজ করতে পারে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা করছেন না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়া, এটা করতে পারেন, অসুবিধা নেই। আর এর পাশাপাশি যদি মহিলারা মনে করেন আপনার আহ এমন কোন পেশায় কাজ করেন যে পেশায় কাজ করলে তার পর্দার ব্যাঘাত হয় না, সম্পূর্ণ প্রাইভেসি রক্ষা করে করতে পারেন, সেটাও তার জন্য করা জায়েজ আছে। কিন্তু পুরুষরা বাধ্য করে মহিলাদেরকে বলবেন তুমিও চাকরি করো আমিও চাকরি করি, এটা কি নাই, উচিত নাই। ইমান ও ইবাদতের মধ্যে পার্থক্য কি? ইমান আর ইবাদতের মধ্যে পার্থক্য কি? ইমান হলো দাসত্বের চেতনা যেটা অন্তরে ধারণ করে, আর ইবাদত হলো দাসত্বের প্রকাশ যেটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করে। আল্লাহর দাস এটা অন্তরে যখন স্বীকার করবেন তখন সেটার প্রকাশ হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, এটা হলো ইবাদত। আর ওই ভেতরের চেতনাটার নাম হলো কি? ইমান। আমাদের মা বোন ও স্ত্রীদের প্রতি কেমন মনোভাব হওয়া প্রয়োজন? মা বোন এবং স্ত্রীদের প্রতি আন্তরিক সদয় এবং তাদের প্রতি কোমল হৃদয়ের হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের প্রতি খুব নরম হতেন, রূঢ় হতেন না। আমরা মার প্রতি, বোনের প্রতি, স্ত্রীর প্রতি গেউ গেউ বেশি করি, এটা মুসলমানের স্বভাব হতে পারে না। তাদের প্রতি আন্তরিক হতে হবে, ভুলভ্রান্তি হলেও ক্ষমা করার মানসিকতা থাকতে হবে, এটাই সুন্নাহ।